আপনি আমাদের কাছে পাবেন বেস্ট কোয়ালিটি ও বাজেটের মধ্যে কাস্টমাইজ ইন্টেরিয়রের কাজ, যেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন। আপনার কাজটি কেমন হবে আমাদের অভিজ্ঞ আর্কিটেক্ট, দক্ষ ডিজাইনারের সাথে আলোচনা করে আপনার পছন্দ অনুযায়ী সিদ্ধান্ত নিয়ে করতে পারেন ইন্টেরিয়র এবং এক্সটেরিয়রের কাজ। আধুনিক ডিজাইনের পাশাপাশি এই কাজটি করতে প্রয়োজন হয়েছে অথেন্টিক ম্যাটেরিয়ালস ও দক্ষ টেকনিক্যাল টিম। এখানে ব্যবহার করা হয়েছে উন্নত মানের পার্টিকেল বোর্ড। প্যানেলগুলোতে আমরা আধুনিক ও লেটেস্ট স্পটলাইট ব্যবহার করেছি। এছাড়াও সিলিং এর ভেতরের অংশে আমরা হিডেন স্ট্রিপ লাইট ব্যবহার করেছি। এই প্যানেল সিলিং এর সুবিধা হচ্ছে প্রথমত স্পট লাইটগুলো সরাসরি চোখে লাগবে না, দ্বিতীয়ত এটি দেখতে খুবই সুন্দর, তৃতীয়ত আলো খুব সুন্দরভাবে ছড়িয়ে পড়ছে। এছাড়াও প্যানেল হওয়ার কারণে সিলিং হবে দীর্ঘস্থায়ী। এই ধরনের স্মুথ গুছানো ও নান্দনিক কাস্টম ফাংশনাল কাজগুলো করে দিতে আমরা আছি আপনার পাশে। আমাদের রয়েছে অভিজ্ঞ আর্কিটেক্ট ও দক্ষ টেকনিক্যাল টিম। আপনার বাজেটের মধ্যে সুন্দর কোয়ালিটিফুল যে কোনো ধরনের ইন্টেরিয়র এক্সটেরিয়র কাজগুলো করাতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন ফেসবুকে অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। আমাদের কাজগুলো ভালো লাগলে শেয়ার করবেন এবং আপনাদের কোনো মন্তব্য থাকলে জানাবেন। ধন্যবাদ।